আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো 2026 আমাদের এখানে প্রথম স্নো। আর মেইনলি প্রতি বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ভিতরে যে কোনো সময় একটা স্নো আসে। তো আমাদের এখানে সমস্যা হচ্ছে, এবারে আমাদের স্টেটে স্নোটা কম হয়, বাট গতকালকে যে স্নো আসছে এই স্নোটা একটু ডেঞ্জারাস। আমি আপনাদেরকে দেখাই। এই যে স্নো, তো এই যে স্নোগুলো কিন্তু একদম শক্ত, খুবই খুবই ডেঞ্জারাস এবং স্লিপারি। এটা হচ্ছে মূল এফেক্ট। বাট আমাদের এখানে আজকে সূর্য উঠেছে, আস্তে আস্তে গলতে শুরু করছে। এটা হচ্ছে আমার বাসার সামনের দিকের অবস্থা। দূর থেকে দেখালেই ভালো দেখা। তো স্নো গলা শুরু করছে। আমি সমস্যা হচ্ছে আজকে কিন্তু বাতাস হচ্ছে, তো বাতাসের কারণে এই যে আমি এখন খুবই খুবই ডেঞ্জারাস, আমি যাবো না ওইদিকে, বাট আমি পিছনের দিকে দেখাবো। মানুষ আস্তে আস্তে আসা যাওয়া শুরু করছে, বাইরে হচ্ছে। আর এই যে বাসার সামনে, তো এই হচ্ছে অবস্থা। আমি এখন বাসার পিছনে যাই। বাসার পিছন দিকটাতে যাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে আমার বাসার পিছনে। এই যে যেখানে 2022-তে স্নো আসছিল খুবই হেভিলি। ওটা প্রায় 50-60 বছর পরে খুব হেভি স্নো ছিল। তো এই বছরের স্নো হচ্ছে আমাদের এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি হবে, কিন্তু স্নোটা স্লিট, এটা খুবই ডেঞ্জারাস। এখানে হাঁটলে যদি একবার পড়ে যায় কোমর ভাঙবে, হাত ভাঙবে। তো আমি যেহেতু একটু কোমরের সমস্যা আছি, প্লাস আমার একটু শারীরিক সমস্যা আছে, যার কারণে আমি কম বের হচ্ছি। কারণ একবার পড়ে গেলে সব হাত পা ভাঙলে অনেক কঠিন অবস্থা, কারণ ঠান্ডার মধ্যে আরও জটিল অবস্থা হয়। তো এটা হচ্ছে আমার বাসার পিছনের সাইড, দূরে অন্যান্য বাড়িঘরগুলো দেখা যায়। আমরা কিন্তু স্নো আসার আগে এখানে হালকা আমাদের এখানে যে স্ল্যাব বা পার্কিং, সেখানে লবণ ছিটিয়ে দিয়েছিল আমার হাজবেন্ড।
তো যাই হোক, আমেরিকাতে কিন্তু অন্যান্য স্টেটগুলোতে আরও ডেঞ্জারাস অবস্থা। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এখনো পর্যন্ত তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি। শুধু আমরা ঘরে আছি, বাসা থেকে বের হচ্ছি না। গাছগুলো কীরকম স্নোতে শক্ত হয়ে গেছিল, বাট এখন রোদ উঠেতে আস্তে আস্তে মেল্ট হচ্ছে। এই যে আপনাদেরকে দেখাই, এটা খুবই খুবই শক্ত, যার কারণে এটা কেউ স্টেপ করলেই পড়ে যাওয়ার অনেক 100% সম্ভাবনা। তো ভালো থাকবেন সবাই। এটা ছিল আমার আজকে 2026-এর প্রথম ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।